আমি যে কথাটা কইছি।
আসসালামু আলাইকুম আপুরা, welcome back to my channel best buy B D. আপুরা চলে এসেছে আপনাদের জন্য ফার্সি বিউটি কনসেপ্টে। আজকে দেখাবো আপুরা বাংলাদেশের এবং মানে ওয়ার্ল্ড ওয়াইড যে ফেমাস যে ব্র্যান্ডগুলো আছে সেগুলোর কন্ট্রোল কিট প্লাস হচ্ছে আইব্রো কিট প্লাস হচ্ছে গ্লিটার আইশ্যাডো প্যালেটের কালেকশনগুলো। আমার মামা আপনাদের জন্য এগুলো কালেকশন করেছে। আমার মামা হচ্ছে উনি এই দোকানের ওনার।
আসসালামু আলাইকুম।
তো মামার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য সবসময় চায়
আর এখানে আমি একটা বলি, আমি একটা ভিডিওতে যে কথাগুলো বলছি এটা বাস্তব কথা বলছি। আমি কিন্তু যে কোনো কথা বলি যে নর্মাল ভাবে কথা বলি, হয়তো তোমরা কেউ কেউ তাকে, হ্যাঁ
not আর্টিফিশিয়াল, সে ন্যাচারালি যেভাবে কথা বলে অ্যাজ ইউজুয়াল সেভাবে।
আমি সেভাবে বলি।
আমরা চাই যে আমরা যেভাবে কথা বলি আপনাদেরকে ভালোভাবে সেটা স্পষ্টভাবে বোঝাতে, ঠিক আছে? তো আজকে দেখাবো আপনাদেরকে এই বড় বড় ব্র্যান্ডের কন্ট্রোল প্যালেটের কালেকশনগুলো, যেগুলোর প্রাইস মূল্য থাকবে একদম পানির দামে। তো এর মধ্যে থাকবে কিছু হাই পিগমেন্ট যুক্ত, মানে অনেক বেশি দামি জিনিস আপনাদেরকে আমি আমরা কখনো দেখাই না, বা দেখালেও দামটা একদম পানির মূল্যে থাকে। তো আজকে দেখাবো সবচেয়ে হাই পিগমেন্ট যুক্ত একদম স্টুডেন্ট বাজেটে এই আইশ্যাডো প্যালেটটি। এটা এত পিগমেন্ট নোট কালার থাকবে, ঠিক আছে? দাম থাকবে অনলি
একশো বিশ টাকা।
একশো বিশ টাকা, যেন সব ধরনের আপুরা এটা মানে কিনতে পারেন, ঠিক আছে? টাকা জমিয়েও কিনতে পারবে, বাচ্চারাও কিনতে পারবে একশো বিশ টাকা দিয়ে। এটা হচ্ছে হাই পিগমেন্ট যুক্ত হাইলাইটার, এটার দাম কত?
এটার দাম হইল এটার দাম হইলো মাত্র একশো সত্তর।
চ্যানেলিয়া ব্র্যান্ডের একশো সত্তর। আর এটা হচ্ছে আপুরা, এটা হচ্ছে নিউড একটা প্যালেট, এটা হচ্ছে ব্রোঞ্জার বা হাইলাইটার বলে, ব্লাশন বলে, দাম হচ্ছে দেড়শো টাকা।
এটা ব্লাশন দেড়শো টাকা,
এখানে আছে সবচেয়ে মানে কি বলবো, আজকের ভিডিওর সবচেয়ে মূল উদ্দেশ্য হচ্ছে এই আপনার গ্লেজফুল হুডা বিউটির আইশ্যাডো প্যালেট। এটা এত ভালো বলার মতো না, দাম থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ।
এটা ম্যাক ব্র্যান্ডের আইশ্যাডো প্যালেট, এটার দাম কত?
এটার দাম তিনশো।
তিনশো টাকা আছে। এটা হচ্ছে ব্রোঞ্জার বা হাইলাইটার বা আইশ্যাডো, দুইটা তিনটা চারটা জিনিস ইউজ করতে পারবেন। দাম কত?
এটা হলো সাড়ে তিনশো।
আচ্ছা সাড়ে তিনশো। এটা হচ্ছে হুডা বিউটির আইশ্যাডো প্যালেট, দাম কত?
দাম হইলো একশো চল্লিশ, নয় কালার আইশ্যাডো।
একশো চল্লিশ টাকা আছে, এই যে একশো চল্লিশ টাকা। এগুলো কত করে?
আর এটা হলো ফকালুরের আইশ্যাডো প্লেট ম্যাট প্লাস হলো,
দাম কত?
এটার দাম হইলো তিনশো,
আচ্ছা ইয়াবলিন, এটার দাম কত?
এটা একশো টাকা।
আচ্ছা এটা কত? মিস রোজ
এটা মিস রোজ হইল দুইশো টাকা।
দুইশো টাকায়, যেটা একটা কালার আছে। এখানে আছে আলমাই এই ব্র্যান্ডের, এগুলো কত করে?
এটা জিনিসটা হলো অনেক ভালো, আমেরিকান এই একটা ব্র্যান্ড। এটা হলো হাইলাইটার প্লাস আইশ্যাডো, পিগমেন্ট অনেক সুন্দর, একবার স্মুথ ভাবে বসে যাবে।
দাম কত?
এটার দাম হলো মাত্র তিনশো টাকা।
এটার মধ্যে কালার থাকবে হচ্ছে একটা কালার,
দুইটা কালার।
আর এটা এই কন্ট্রোল প্যালেটটি,
এই কন্ট্রোল প্লেটটা হলো সাড়ে তিনশো টাকা।
আর এটা কন্ট্রোল,
এটা হলো এনএসটিসিআর কন্ট্রোল, এটা হলো তিনশো পঞ্চাশ,
আর এটা,
এটা চারশো,
আর এটা,
এটাও চারশো, এটা three hundred.
আর এটা, আর Mac studio,
Mac studio এগুলো বেশি নাই, দুই একটা মাল থাকতে পারে হয়তো। এটার দাম হলো মাত্র তিনশো টাকা।
আর এটা,
এটা একশো বিশ,
আর এটা হচ্ছে ম্যাক্স টাচ দুশো বিশ টাকা।
দুইশো বিশ টাকা।
আর এটা হচ্ছে হুডা বিউটির আইশ্যাডো প্লাস হচ্ছে আপনার কি বলে এটাকে, কন্ট্রোল প্যালেট বা আইব্রো কিটের একটা প্যালেট।
কন্ট্রোল ব্রোঞ্জার
এটা একটা কিনলে আপনাদের তিন চারটা কাজ হয়ে যাবে। এটার দাম কত?
দুইশো বিশ টাকা মাত্র।
দুশো বিশ টাকা। ফার্সির কোনো শাখা নাই, একটাই শাখা আছে, শুধুমাত্র এই ব্রাঞ্চে চলে আসবেন। ফার্সির নাম দেখে ঢুকবেন, স্টাফ দেখে ঢুকবেন না, কারণ আজকে স্টাফ আছে, কালকে নাও থাকতে পারে। এটা ফার্সি বিউটি কনসেপ্ট আপুরা। এটা হচ্ছে এক বাই চার বাই এক বাই চার নূর ম্যানশন শপিং সেন্টার, নিচতলা, Gausia market, zone six two triple five triple zero five. ধন্যবাদ সবাইকে।